আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১ জুলাই ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সরকারের গৃহীত কর্মসূচির নাম কি? গ, জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠান মালা। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সরকারের গৃহীত কর্মসূচির নাম জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালা। সম্প্রতি প্রকাশিত পোস্টারে জুলাই অভ্যুত্থান চিত্রশিল্পের আঁকিয়ে কে? ঘ, দেবাশিস চক্রবর্তী। সম্প্রতি প্রকাশিত পোস্টারে জুলাই অভ্যুত্থান চিত্রশিল্পের আঁকিয়ে দেবাশিস চক্রবর্তী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে কখন শুরু হয়? গ, ১৯২১ সালের ১ জুলাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে কখন শুরু হয়? ১৯২১ সালের ১ জুলাই। বাণিজ্যিক জোট নাফটা এর বর্তমান নাম কি? ঘ, ইউএসএমসিএ আসমাকা, USMCA. Tour de France কোন খেলার টুর্নামেন্ট? গ, cycling. Tour de France cycling খেলার টুর্নামেন্ট। হাওয়া তোমার কি দুঃসাহস কার রচিত কাব্য? ঘ, আবুল হোসেন। হাওয়া তোমার কি দুঃসাহস কার রচিত কাব্য? আবুল হোসেন। বিশ্বের প্রথম ওয়েবসাইট কোনটি? খ, info.cern.ch, info.cern.ch। যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীকে? ঘ, মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীকে মার্কো রুবিও। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঘ, ঢাকা। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। দেশে বর্তমানে কি পরিমাণ পাট উৎপাদিত হয়? ঘ, ১৫ লাখ মেট্রিক টন। দেশে বর্তমানে কি পরিমাণ পাট উৎপাদিত হয়? ঘ, ১৫ লাখ মেট্রিক টন। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কত তারিখ? ১ জুলাই। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কত তারিখ? ১ জুলাই। সরকারি ভাষ্যমতে দেশের শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণের হার ৪১%। সরকারি ভাষ্যমতে দেশের শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণের হার ৪১%। হলি আর্টিজানে হামলা হয় কবে? ১ জুলাই ২০১৬ সালে। হলি আর্টিজানে হামলা হয় কবে? ১ জুলাই ২০১৬ সালে। দেশের প্রধান ইলিশ আহরণ কেন্দ্র চাঁদপুর। দেশের প্রধান ইলিশ আহরণ কেন্দ্র হল চাঁদপুর। বর্তমানে মহিলা ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? ১২৮তম। বর্তমানে মহিলা ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ১২৮তম। ওআইসিআর Youth Capital International Programme 2025 অনুষ্ঠিত হচ্ছে কোথায়? মরক্কো, মারাকেশে। ওআইসিআর Youth Capital International Programme 2025 অনুষ্ঠিত হচ্ছে কোথায়? মরক্কো, মারাকেশে।
আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালককে? Rafael Grossi. আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালককে? Rafael Grossi. ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? 32টি। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা 32টি। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণীত হয়? 2005 সালে। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার বা নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণীত হয়? 2005 সালে। ডিএমটিসিএল এর পুনরূপ কি? Dhaka Mass Transit Company Limited. Dhaka Mass Transit Company Limited. Bangladesh ও ভুটানের জন্য নতুন ডিভিশন ডিরেক্টর নিযুক্ত হয়েছেন কে? জাপেম। বাংলাদেশ ও ভুটানের জন্য নতুন ডিভিশন ডিরেক্টর নিযুক্ত হয়েছেন কে? জাপেম। ওয়ার্ল্ড ফুড প্রাইজ অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন কোন Bangladeshi? Abdul Awal Mintu. World Food Prize Award 2025 পেয়েছেন কোন বাংলাদেশি? আব্দুল আওয়াল মিন্টু। 2025-26 অর্থ বছরে বাংলাদেশ তুলা আমদানি করবে কত লাখ বেল? 84 লাখ বেল। 2025-26 অর্থ বছরে বাংলাদেশ তুলা আমদানি করবে কত lakh bale? 84 lakh bale. Banker to the poor বইটির লেখককে? Doctor Mohammad Yunus. Banker to the poor বইটির লেখক ডক্টর মোহাম্মদ ইউনুস। সম্প্রতি আফ্রিকার কোন দুটি দেশ শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে? রুয়ান্ডা ও কঙ্গো। সম্প্রতি আফ্রিকার রুয়ান্ডা ও কঙ্গো দেশ দুটি শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে। কুখ্যাত এভিন কারাগার কোন দেশে অবস্থিত? ইরান। কুখ্যাত এভিন কারাগার ইরানে অবস্থিত। ইরানের প্রধান গোয়েন্দা সংস্থার নাম সাভাক। ইরানের প্রধান গোয়েন্দা সংস্থার নাম সাভাক। বুয়েটের নকশায় তৈরি ই রিক্সা ঢাকায় চালু হবে কবে? আগস্ট 2025-এ। বুয়েটের নকশায় তৈরি ই রিক্সা ঢাকায় চালু হবে কবে? আগস্ট 2025 সাল। বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস ঘোষণা করা হয়েছে 18 জুলাইকে। বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস ঘোষণা করা হয়েছে 18 জুলাইকে। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রকাশিত সরকারি কর্মচারীদের পরিসংখ্যান 2024 অনুসারে সরকারি চাকরিতে কর্মরত আছেন 14,50,851 জন। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রকাশিত সরকারি কর্মচারীদের পরিসংখ্যান 2024 অনুসারে সরকারি চাকরিতে কর্মরত আছেন 14,50,891 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালের 1 জুলাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালের 1 জুলাই। বিবিএস এর জরিপ অনুযায়ী কৃষি জমিতে মাটির ক্ষয় লক্ষণীয় 72.75% জমিতে।
বিবিএস এর জরিপ অনুযায়ী কৃষি জমিতে মাটির ক্ষয় লক্ষণীয় 72.75% জমিতে। বাংলাদেশের অর্থবছর ১ জুলাই থেকে ৩০ জুন পর্যন্ত। বাংলাদেশের অর্থবছর ১ জুলাই থেকে ৩০ জুন পর্যন্ত। গ্লোবাল এন্টারপ্রিনিয়রশিপ মনিটরের তথ্যানুযায়ী বিশ্বজুড়ে নারী উদ্যোক্তা ৬৫৮ মিলিয়ন। বিশ্বজুড়ে নারী উদ্যোক্তা ৬৫৮ মিলিয়ন। ভৌগোলিক উপনাম অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। আগুনের দ্বীপ আইসল্যান্ডকে। ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক। ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় সুইজারল্যান্ডকে। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় সুইজারল্যান্ডকে। ইউরোপের রণক্ষেত্র বেলজিয়াম। ইউরোপের রণক্ষেত্র বেলজিয়াম। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। ইউরোপের ককপিট বেলজিয়াম। চির বসন্তের নগরী বলা হয় কিটো ইকুয়েডরকে। চির বসন্তের নগরী কিটো ইকুয়েডর। চিরশান্তির শহর রোম, ইতালি। চির শান্তির শহর হলো রোম বা ইতালি। চিরসবুজের দেশ নাটাল। চিরসবুজের দেশ নাটাল। চীনের দুঃখ হুয়াংহো। চীনের দুঃখ হুয়াংহো। নিশ্চুপ সড়ক শহর ভেনিস, ইতালি। নিশ্চুপ সড়ক শহর ভেনিস, ইতালি। দ্বীপের নগরী বলা হয় ভেনিস ইতালিকে। দ্বীপের নগরী ভেনিস, ইতালি। নিষিদ্ধ শহর তিব্বতের লাসা। নিষিদ্ধ শহর লাসা, তিব্বত।
১ জুলাই আজকের এই দিনে, এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ১৯২১ সালের ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ১৯২১ সালের ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ১৯৯১ সালের ১ জুলাই বাংলাদেশে মূল্য সংযোজন কর ভ্যাট চালু হয়। ১৯৯১ সালের ১ জুলাই বাংলাদেশে মূল্য সংযোজন কর ভ্যাট চালু হয়। এছাড়াও এই দিনে ১৮৪৭ সালের ১ জুলাই মার্কিন ডাক বিভাগ প্রথম ডাক টিকিট চালু করে। ১৮৪৭ সালের ১ জুলাই মার্কিন ডাক বিভাগ প্রথম ডাক টিকিট চালু করে। ১৮৬৩ সালের ১ জুলাই আমেরিকায় গৃহযুদ্ধ গেটিসবার্গ যুদ্ধ শুরু হয়। ১৮৬৩ সালের ১ জুলাই আমেরিকায় গৃহযুদ্ধ, যেটাকে বলা হয় গেটিসবার্গ যুদ্ধ শুরু হয়। ১৯৪৭ সালের ১ জুলাই ব্রিটিশ পার্লামেন্ট ভারত ও পাকিস্তানের স্বাধীনতা আইন পাশ করা হয়। ১৯৪৭ সালের ১ জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারত ও পাকিস্তানের স্বাধীনতা আইন পাশ করা হয়। কুইজ বলতে হবে পোপ ফ্রান্সিসের বই পোপ হোপ ডোপ মিথ। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।